সমাজ দেশ গড়ার জন্য এবং বিশ্বে নেতাজির আদর্শকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজাদ হিন্দ ফৌজ এবং আজাদ হিন্দ স্বেচ্ছাসেবী ভলেন্টিয়াররা সদা সর্বদা সজাগ। যেখানে জেলা হোক কিংবা ব্লক, একেবারে প্রান্তিক পর্যন্ত মনে প্রাণে নেতাজিয়ানরা প্রস্তুত। তাই প্রতিটি জেলার মতো নদিয়া জেলার কৃষ্ণনগর শক্তি মন্দির মাঠে 23শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত আজাদ হিন্দ স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার্স পিটি প্যারেড যোগা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলে সেখানে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ছাড়াও বাংলার অনেক জেলা থেকে অংশগ্রহণ করেন যুবক যুবতীরা। কি বললেন মুর্শিদাবাদ জেলা তথা কেন্দ্রীয় কমিটির সদস্য অনন্ত হালদার মহাশয়, দেখে নেব তার এক ঝলক।
আমাদের আজাদ হিন্দ ফৌজ এবং আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার্সের তরফ থেকে আমরা যেটা জানাতে চাইছি, আমাদের এই যে ক্যাম্পটা হয় সমাজ, দেশ এবং বিশ্ব গড়ার লক্ষ্যে নেতাজির নির্দেশে এবং নেতাজির আদর্শে, তার জন্য আমরা প্রশিক্ষণটা দিয়ে থাকি। কৃষ্ণনগর কেন, সারা ভারতবর্ষের যে কোনো জায়গায়। ও আমাদের এখানে ক্যাম্পিং ছিল আপনার 153 জন, তার মধ্যে বেল্ট পরীক্ষা নিয়েছে আপনার ওই 83 জন মতো। এখানে ছিলেন উত্তরবঙ্গে কিছু ছিলেন, নদিয়া কিছু ছিলেন, মুর্শিদাবাদের কিছু ছিলেন, আরও বিভিন্ন জায়গার সব ছিল। এবং এখানে স্কুল পরীক্ষা চলার জন্যে আমাদের এখানে প্রস্তুতি পর্বটা সমাগম এবং লোক সমাগম, সদস্য সংখ্যা কম হয়েছে।
আজাদ হিন্দ ফৌজের যে স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার্সদের যে প্রশিক্ষণ চলছে, তার আগাম লক্ষ্য কি এবং প্রস্তুতি কিছু নিয়ে কি ভাবছেন?
আগাম লক্ষণ হচ্ছে আমাদের যেটা ঘুষমুক্ত পরিবেশ এবং শোষণমুক্ত সমাজকে দূরীকরণ করা, এবং আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে আপনার সুশিক্ষিত এবং সমাজ পরিচালনার এবং সমাজ থেকে দূষণমুক্ত করার উপলক্ষে এবং সমাজ যাতে সুস্থভাবে সুস্থ পরিবেশ নিয়ে সুস্থ সমাজ গড়ে তুলতে পারে, নিজে নিজের পরিবেশগুলো, নিজে নিজের পরিবারগুলো, তার জন্য আমাদের উদ্দেশ্য।
আগামী প্রস্তুতি?
আগামী প্রস্তুতি আমাদের মুর্শিদাবাদে একটা ক্যাম্প প্রস্তুতি চলছে, এখন আমাদের ডেট হয়নি, তার সামনের দিনে দেখা যাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলে সেটা আমরা চেষ্টা চালাচ্ছি।
ধন্যবাদ।
এমন মেঘে তারা পাখির ডাকে পাখির ডাকে এমন আমার।